বাড়ির ভেতর থেকে এক যুবকের রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার খাতড়ায়। সন্দীপ পেশায় পরিযায়ী শ্রমিক, কয়েকদিন আগেই কাজ থেকে বাড়ি ফিরেছিলেন। রবিবার সকাল থেকে ছেলের সঙ্গে যোগাযোগ করতে না পেরে উদ্বিগ্ন হয়ে পড়েন। বিকেলে প্রতিবেশীদের দিয়ে খোঁজ নিতে বলেন। প্রতিবেশীরা বাড়িতে এসে ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে ছাদে উঠে গিয়ে দেখে ভেতরে, সেখানেই দেখে যে ঘরেতে মেঝেতে ঢাকা অবস্থায় রয়েছে সন্দীপের রক্তাক্ত দেহ। খবর দেওয়া হয় পুলিশে। বন্ধ দরজা ভেঙে যুবককে উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এই স্বাভাবিক মৃত্যুর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে নাকি এটি অস্বাভাবিক, তা নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। মৃত্যুর প্রকৃত কারণ জানতে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। বাঁকুড়া থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, C prime news.
দেখছি যে শুয়ে আছে, নাকে মুখে রক্ত পড়ছে, চেহারাটা খুবই খারাপ, চারধার কাটাকাটি দেখাচ্ছে, নাক মুখ থেকে রক্ত পড়ছে চারধার থেকে। আমার দেখতে আর পাচ্ছি না তখন, আমাকে আর ভালো লাগছে না, খারাপ লাগছে, আর ভালতেও পারছি না এখানে। আমার নাম সাধনা।
আমাদের যা মনে হয় এটা খুন। হ্যাঁ, চোখে মুখে অনেক রক্ত ছিল, চোখ মুখ ফেটেছিল। দেখে মনে হয়েছে মাথায় চোট আছে, চোখে মুখে চারিদিকে চোট আছে। হ্যাঁ, রক্ত, কপাল ফাটা আছে পুরো, চোখ গাল চারিদিকে ফাটে আছে। হ্যাঁ, মাথায় আছে, চোখে আছে, গালে আছে।
রক্ত বেরিয়েছে তো মাথায় দেখি।
হ্যাঁ, পেছনের সাইডও মাথা ফাটে আছে। আমার নাম অর্পণ মোদী।
এই যে চোখের ইয়ে ডান দিকেরটা চোখটা পুরো ইয়ে হয়ে আছে, বাইরে বেরিয়ে, হ্যাঁ, থেতো করে দিয়েছে।
থেতো করে দিয়েছে।
আর যখন বডি বাইরের দিকে বের করলাম, পিছন এই মাথার পিছন দিক থেকে ব্লাড ঝরছে। বিছানায় যতক্ষণ ছিল ততক্ষণ তেমন কিছু মেলা ব্লাড ঝরে নাই। যখন বাইরে বডি নিয়ে এলাম তখন দেখলাম যে ব্লাড ঝরছে। খুন, মার্ডার, সম্পূর্ণ মার্ডার। হ্যাঁ, পিছন দিক থেকে মেরেছে, সামনের দিকে চোখ টোখ সব ইয়ে হয়ে গেছে।
কপালে?
কপালটা আর কি, মুখের দিকে কি তাকাবো, মানে ইচ্ছা হচ্ছে না তাকাতে। আমার নাম শিশির মুদি।